হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। এর আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা আপনারা দেখেছেন। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের মাঝে। তো আপনাদেরকে সেগুলো দেখাবো যে আগে যে ভিডিওটা দিয়েছিলাম আমার কলার বাগানের, মাত্র এই যে এই রকম বের হচ্ছিল কলাগুলো, এই রকম বের হচ্ছিল, তখন আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছিলাম। দেখেন আপনারা কত বড় কাঁদি বের হয়েছে। তো তার আগে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল আইকনটি চালু করবেন, আমার সাথে থাকবেন। তাহলে আপনাদেরকে আমি নতুন নতুন ভিডিও দিতে সক্ষম। এবং যারা কলা চাষ করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন কোথা থেকে কমেন্ট করছেন, বিস্তারিত লিখে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আপনাদেরকে আমি কলা চাষ করতে এবং শিখিয়ে দিতে সক্ষম হব। আর যদি কমেন্ট না করেন তাহলে আপনারা আপনাদেরকে কীভাবে আমি পরামর্শ দেব। এবং কলা এ টু জেড বিষয়ে যারা চাষ মানে শিখতে চান তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আমি শিখিয়ে দিতে সক্ষম। এবং যারা এই কলার চারা নিতে চান, অর্থাৎ পোয়া পোয়া নিতে চাইলে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে এবং কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদেরকে কলার চারা দিতে আমি সক্ষম হব। তাছাড়া কিন্তু আপনাদেরকে আমি চারা দিতে পারবো না এবং শিখিয়ে দিব কিভাবে চাষ করতে হয়। তো আপনাদেরকে একটু ভিডিও করে আমি দেখাচ্ছি আমার বাগান। দুই বিঘা জমিতে প্রায় নয়শো গাছ আছে আমার। তো একটু দেখেন, আপনাদেরকে আমি একটু দেখাই, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আমি বাগানের ভিতরে হাঁটছি আর দেখাচ্ছি। তো আপনারা দেখেন, এই দেখেন আমি মাঝখানে দাঁড়িয়ে আছি। তো আপনাদেরকে দেখাচ্ছি আমার কলার বাগানের ভিডিও। তো আপনারা দেখতে থাকেন, দেখতে পারছেন এখন কিন্তু আমার বাগানের কলার সাইজ প্রায় হয়ে এসেছে। তো আপনাদেরকে আমি একটু দেখাই প্রথম থেকে। দেখেন এই যে ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছ, দেখেন তার কলার কাঁদি বের হয়েছে কত, প্রায় গাছের সমান। তো আপনাদেরকে কাঁদি দেখাই, নয় ছড়ি করে কলা বের হয়েছে। তো আপনারা দেখতে পারছেন, এই যে আপনারা দেখতে পারছেন কত বড় কাঁদি বের হয়েছে।
আপনাদেরকে দেখালাম একটা ফুল, একটা একটা কাইন ভিডিও করে আপনাদেরকে দেখালাম। বাগানের ভিতর একটা কাইন দেখাইলাম আপনাদেরকে, এরকম অনেক কাইন আছে। তো যারা চাষ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং সৎ পরামর্শ দেব তাদেরকে। আসলে কলা চাষে অনেক লাভবান হওয়া যায়, আমি নিজেও লাভবান হয়েছি আপনাদের দোয়ায়। আমি ব্যবসা ছাড়ি, ব্যবসা করতেইছি, পাশাপাশি নতুন একটা ব্যবসা শুরু করেছি পেয়ারা চাষ করতে। তো আমি পেয়ারার চারা এনেছি গোল্ডেন এইট, সেগুলো আমি গাড়বো ওই সাত আট মাসের ভিতর সেগুলোও আসবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল আইকনটি চালু করে দিবেন। আর আরেকটা কথা না বললেই নয়, সবসময় কিন্তু বাগানের ভিতর পরিষ্কার রাখতে হবে। দেখেন একদম পরিষ্কার ক্লিয়ার, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাগানের ভিতরটা কিন্তু একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার আছে। এরকম যারা বাগান করতে চান তাদেরকে বলছি, তারা এরকম সবসময় ক্লিয়ার রাখবেন, তাহলে কিন্তু সক্ষম ভালো ফলন পাবেন এবং ভালো কিছু আশা করা সম্ভব। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে আমার সামনে বিক্রি করব, তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদেরকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের আমার ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।